পঞ্চাশ টাকা দিয়ে রাইডে উঠে আজকে কি ভয়ঙ্কর এক অভিজ্ঞতা অর্জন করলাম, সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি মা বেটা খুনসুটি ব্লগের নতুন আর একটা ভিডিওতে। অনেক দিন পর বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি, আর সময়টা ছিল হচ্ছে ঈদের সময়। জানেনই তো যে আমি একজন লেট লতিফা। তো যাই হোক, আমরা ঘুরতে যাওয়ার জন্য ডিসাইড করলাম যে আমরা তিনশো ফিটে পূর্বাচলে চলে আসব। তো যেই কথা সেই কাজ, বাচ্চাদেরকে এনে এখানে ছাড়লাম। তো তারা ফাঁকা জায়গা পেয়ে কে কী করবে সেটা এখন পর্যন্ত ডিসাইড করতে পারছে না। তো এই যে এখানে ছানাপোনাদের দল, তারা গাছে ওঠার জন্য ট্রাই করছে কিন্তু উঠতে পারছে না। তো আমি এই ফাঁকে ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও বানিয়ে নিই। আমার ছেলে এটাতে এসে দিল সব পানি ঢেলে। তো যাই হোক, কিছুই আর বলার নাই। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে, যেহেতু তিনশো ফিট এসেছি একটু তো নৌকা ভ্রমণ করতেই হয়, সবাই করে, যদিও বা এখানে পরিবেশটা তেমনটা ভালো ছিল না, তারপরও শহরে বাচ্চাদেরকে নিয়ে একটু নৌকা ভ্রমণ করার চেষ্টা। এখান থেকে অল্প একটু সময়ের জন্য, জাস্ট এক ঘন্টার জন্য আপনি নৌকা ভাড়া পেয়ে যাবেন হচ্ছে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে। আমরা এই নৌকাটা এক ঘন্টার জন্য ভাড়া পেয়েছিলাম ছয়শো টাকা দিয়ে। একটু বার্গেনিং করতে হবে, আর যদি আপনি একটু বার্গেনিং না করেন তাহলে হয়তো বা আপনার কাছ থেকে হাজার টাকাও রেখে দিতে পারে। আর যেহেতু পানিপথ, তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমরা খুবই সতর্কতার সহিত আগে আমাদের ছানাপোনাদেরকে তুলে দিচ্ছিলাম। এখানে যারা আছে সবই আমাদের বন্ধুবান্ধব, তাদের ওয়াইফ, ফ্যামিলি মেম্বার নিয়েই আমরা এসেছি। তো আর যেহেতু নদীপথ, বারবারই বলছি বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন, কারণ এখানে কোনো ধরনের কোনো সেফটি মেনটেন করা হয় না। আর এই যে আমি লেট লতিফার একটু চান্স নিজের চেহারাটা একটু দেখিয়ে নিলাম। আশেপাশে পরিবেশটা যেমনই হোক না কেন, শহরের কোলাহল ছেড়ে এই জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই লেগেছিলো। প্রথমে একটু নাকে খুব বাজে একটা ব্যাড স্মেল আসছিলো, বাট তার কিছু সময় পরে আমরা সবাই কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছিলো। তো এই যে ধীরে ধীরে আমরা সবাই বসে রয়েছে, আশেপাশে নৌকাগুলো কিন্তু ভাড়া হয়েছে, তারাও তাদের মতন লোকজনরা উঠে যাচ্ছিলো। আমরা একজনের জন্য অপেক্ষা করছিলাম। তো সেই কাঙ্ক্ষিত মানুষটা চলে আসার পরেই আমাদের যাত্রা শুরু হয়ে যায়। তো ভালোই লাগছিল কিন্তু। আর এই যে আমি নৌকাতে উঠে বসলাম, আমাদের যাত্রাপথ শুরু। এই যে বয়ে চলছে, বাচ্চাগুলো দেখে কিন্তু খুব মজা পাচ্ছিল। আর আশেপাশে যেসব নৌকা যাচ্ছিলো তারা কি বলে সাউন্ড বক্স দিয়ে, তারা খুব জোরে জোরে সাউন্ড বক্স দিয়ে গান বাজিয়ে বাজিয়ে যাচ্ছিলো। পাশে বালুর নৌকাগুলোও ছিল। নৌকার পথ শেষ করার পরে এরপরে আপনাদের সাথে শেয়ার করছি আমি আমাদের সেই ভয়ঙ্কর এই রাইডটার গল্প। এখানে প্রত্যেকটা রাইডই ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে। এটা ছিল নৌকার, নৌকারও আরেকটা গল্প আছে, ধৈর্য নিয়ে দেখতে থাকুন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছে চাইলেই কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। বাচ্চাদের জন্য এই রাইডটাতে আমরা নিয়ে নিলাম। আমার ছানাটা খুব মজা করে উঠছে, আমার বন্ধুদের ছানাগুলোও এখানে খুব মজা করে খেলা করছিল। কিন্তু এইটাতে খেলা করতে করতে হঠাৎ করে কারেন্ট চলে যায় এটা, আর তখন এটা পাম্পটা বেরিয়ে যায়। সেক্ষেত্রে আমরা একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তো বাচ্চাদেরকে তখন নামিয়ে দিয়েছিলাম। তো আমার ছেলেটা একটু বেশি ভীতু, ও ভয় পেয়ে ও আর এই রাইডটা তার উঠতে চায়নি। তো ওর ভয়ের আরও একটা গল্প কিন্তু এখনই বলছি, ধৈর্য ধরে শুনতে থাকুন। তো এই খুব মজা করছে, তার সাথে সাথে আমরাও মজা করছি। তো বাচ্চারা যে জায়গায় মজা করছে সেখানে বাচ্চার মায়েরা কিন্তু মজা না করে থাকতেই পারে না। আমার সাথে ছিল হচ্ছে বিপাশা। বিপাশার খুব মন চাচ্ছিল যে সে একটু কি করবে, নৌকা রাইডটাতে উঠবে। তো এই যে এখানে আমরা কিন্তু সবাই খুবই উদ্বিগ্ন বাচ্চাদেরকে নিয়ে, যদিও বা এখানকার পরিবেশটা মোটেও ভালো ছিল না, কিছু করার নাই। তো এই যে বললাম বিপাশার গল্প, বিপাশা এখন এই নৌকায় উঠবে, তখন বিপাশাকে নিয়ে আমি উঠেছি। আমি আমার ছেলে আমরা দুজনে একটু ভিতর ডিম, আমরা এই ধরনের রাইডগুলোতে ভীষণ ভয় পাই, বিশেষ করে আমি। তো এই যে দেখেন বিপাশা আমার পাশে বসা, ও খুব আকে হাসাহাসি করছে, ও খুব মজা পাচ্ছে। বাট অনেস্টলি স্পিকিং এখানে আমার যে হাসিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু পুরাপুরি একটা ফেক হাসি। আমি মোটেও হ্যাপি ছিলাম না, আমি ভীষণ ভয় পাচ্ছিলাম। আমি এই ধরনের অদ্ভুত টাইপের রাইডে মানুষজন কীভাবে উঠে, একবার সামনের দিকে যাচ্ছে, একবার উঁচুতে যাচ্ছে, একবার নিচুতে যাচ্ছে। যারা নৌকার এই রাইডটাতে উঠেছে উঠেছেন তারা প্লিজ আপনারা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। আমার তো ভীষণ অবস্থা খারাপ ছিল, আমার হাতে ক্যামেরা, এই যে দেখেন অবস্থাটা কি। আর পাশের ওই রাইডটার মধ্যে কিন্তু ওই মুভমেন্টটা আমার ছেলে ছিল, ঠিক আছে। আমার গল্পটা শেষ হোক তারপর ছেলের গল্পটা করি। তা আমি মনে প্রাণে দোয়া করছিলাম যে প্লিজ এটা তাড়াতাড়ি যেন থেমে যায়, থেমে যায়। আর এই দিকে এই যে আমার ছানা হাত দিয়ে আমাকে ইশারা করছে, সে এটার মধ্যে টানা চল্লিশ মিনিট আটকা পড়া ছিল, কারণ যে অপারেটর এটাকে রাইড করছিল সে আমার ছেলেকে নামাতে পারছে না। আমার ছেলে গরমে ভয়েস সাফোকেটেড হয়ে যাচ্ছিল। তো যাই হোক, ছেলেকে ওখান থেকে নিয়ে এসে এবার যেহেতু তিনশো ফিট এসেছি, তো হাঁসের মাংস আর হচ্ছে ছিঁড়া রুটি বলেন কিংবা এই চাপটি বলেন, এটা না খেলে তো আর হয় না। আর এদিকে আমার ছেলে কিন্তু একদম কাত হয়ে গেছে, ওর অবস্থা খুবই খারাপ। তো ওকে নিয়ে আমরা এখানে সাইড করে শুয়ে রেখেছিলাম, আর তার ফাঁকে ফাঁকে আমরা খাবার দাবার খাচ্ছিলাম। তো এই ছিল সব কিছু মিলে হযবরল। আপনারা যেই যেখানেই যান না কেন বাচ্চাদেরকে রাইডগুলোতে উঠানোর সময় অবশ্যই একটু সেফটি মেনটেন করবেন, সাবধানতা অবলম্বন করবেন, আর ডানে বামে যেসব মজার মজার খাবারগুলো থাকে সেগুলো অবশ্যই খাবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।